কোনো সমস্যা নেই।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, ফোন করেছিলাম।
আপনার নাম কি?
সুমন জানা।
আমাদের বন দপ্তর ফোন করেছিলে, এটা ধরুন ফোনটা আর করে ধরে থাকবে।
হুম হুম
মলমটা লাগিয়ে দিত, ওই মলমটা
হুম হুম হুম
দাঁড়া, ওটা পরে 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 পরে
মলমটা লাগান না।
এটা খুলে দেবো?
ওটা খুলে দাও।
একটু দূরতে ভিডিওটা করো। হ্যাঁ, আর এই লাইটটাকে এইভাবে যাবে।
ঠিক আছে। ও যে বেরোচ্ছে।
পায়রা টায়রা কেন চাষ করেছো গো? পায়রাগুলো সরানো যাবে না?
হ্যাঁ, ও সে পাশে সে পাশে সর না।
হ্যাঁ, সরানো যাবে ওদেরকে, সমস্যা না, তুমি করো না, ওরা যদি কোনো সমস্যা করে কোনো সমস্যা হবে না।
না না, সমস্যা লয়, ওরা ওদের ক্ষতি হয়ে যাবে।
আরে সমস্যা করবে,
না, এক মিনিট, ধরো তো, ধরো তো, ধরো ফোনটাকে ধরো তো, আমি
সরিলাম,
তুই সে পাশে গেটটা খুলে
পায়রা সরিল।
ধরে নাও, আমি খুলে
বেরিয়ে তোমার।
সেবারে গেটটা খুলে দে না,
দিচ্ছি।
ওইদিকে গেট নাই,
গেট আছে।
আছে আছে, গেট আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
পায়রাগুলো বার করলো, পায়রাগুলো বার করলো।
সাপ ফুলছে কিন্তু।
সাপটা ফুলবে, লাইটটা সাপের দিকে রাখো, ওধার থেকে লাইটটা নেই,
এই লাইটটা দেখি, আমাকে দেখি, আমি লাইটটা দেখি, দেখাই।
লাইটটা দেখো।
বাংলা ভিডিওটা করে
ওরে বাবা কি ভয় পাচ্ছে মা গো।
এই চুপ করো না তুমি, দেখছো কেমন আওয়াজ দেয়?
ও ডিমটা ভেতরে আছে তো, মুখটা ওই জন্য গলে গেছে কোনটাতে, বুঝতে পারছি।
ওনাটা দেখেছেন তো?
হুম, আমি দেখতে পেয়েছি,
ওরে বাবা,
ওই পায়রাগুলোকে বের করে দিতে পারছি।
কিন্তু এমন জায়গায় ঢুকেছে না এদিক হচ্ছে না ওদিক হচ্ছে,
ভিডিওটা করো ভালোভাবে, এই যে এই দিকটাই দাও।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডাক্তারখানা দুটো গাড়ি এখন।
কোনো বিপদ হয়ে গেল রে ভাই, চলা শুধু একটা ফোন করার জন্য জীবনটাই চলে গেল।
বাপরে,
ঠিক আছে, এটা রাত কটা বাজছে?
কটা বাজে দেখো তো?
বারোটা মনে হচ্ছে।
ওইখানে ঘড়ি দেখো,
বারো একটা।
সাপটা কিছু আধার করেছে,
হ্যাঁ, ও ডিমটা খেয়ে নিয়েছে ভেতর থেকে।
হুম, ডিম খেয়ে নিয়েছে
খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। রাত্রে বারোটা বাজছে, আপনি একটা ফোন করলেন, ফোনটা করেছেন, আজ অ্যাক্সিডেন্ট ঘটে গেল আমার, তার পেট তুলে ঢুকে গেছে শুধু ফোনটা করার জন্য।
বাংলা ভিডিওটা করো, বাংলা
বাবু। এই ইয়ে কর, সাপটা ধরার পরে করে ডাক্তারখানা নিয়ে যা।
এটা খালি লরি দাঁড়িয়ে আছে, আর এদিক থেকে আপনার গাড়ি ঢুকছে, এক হাতে মোবাইল আর এক হাতে গাড়ি, ব্রেকটা মেরেছি, পুরো পেট তুলে ঢুকে গেছে।
মুখটা না।
আপনি ফোনটা, আপনার এই ফোনগুলো রাখুন, ধরুন ধরুন ধরুন, এইভাবে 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 ধরতে থাকুন, একটু পেছিয়ে যাবে।
হ্যাঁ না, ফোনটা বাংলা ফোনটা ফোনটা
নাহলে তাকে দিতে না,
সাপে কামড়ালে একশো মিনিটের মধ্যে হসপিটাল যাবে। কাছে আসুন,
কিছু করবে না তুমি।
এটা হচ্ছে ইন্ডিয়ান গোবরো যেটা বলা হয়, সেপটিক্যাল কোবরা, খুবই বিষাদর সাপ। সাপটি কখন দেখেছেন?
এক ঘন্টা দুয়েক ধরে আছে ওখানটাতে, একই জায়গায়।
নাম্বার
এই ঘন্টা।
এগারোটার সময় সাপটা দেখা হয়েছে, এগারোটার সময়।
খুঁজে খুঁজে কোথাও পাইনি।
এগারোটা না, আরো তাড়াতাড়ি।
আমি তখন আমি তো আমি সেই বকুলতলা থেকে সাপ রেস্কিউ করে যে আমি চা চা খেয়ে দিয়ে বাড়ি গেছি ঘাটা, আবার আপনার ফোন
না না এগারোটা।
নাম্বার ছিল না তো ফোন করে এবার তুমি তো পেয়াদের কাছে গেছিলে ওখানে, দিয়ে ওখান থেকে নাম্বার নিয়ে তো ফোন করা হলো।
করি, যাই হোক নাম্বার গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। সাপটি খুবই বিষাদর সাপ।
হ্যাঁ, গুগলে সার্চ করা হয়েছিল, দেখা যায়নি।
সাশ্রয় বার করা হয়েছে সুমন জানি।
আপনার নামটা কি বলুন? সুমন জানা। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা,
হুম, দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা,
বৈকুণ্ঠপুর, এটা টালিভাটা,
না, এটা কিশোরনগর,
টালিপাটা, টালিপাটা কিশোরনগর।
টালিভাটা কৃষ্ণনগর,
হ্যাঁ, কিশোরনগর।
কিশোরনগর।
কিশোরনগর। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাথে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। রাত কটা বাজছে?
একটা একটা পাঁচ।
হুম, হ্যাঁ, একটা একটা পাঁচ।
তোমাদের ফোনে করে দুটো সিঙ্গেল ছবি আমাকে তুলে দিও। ফোনটা নিয়ে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবো, পরিচয় দিবে আমাকে, সব সিঙ্গেল ছবি দুটো তুলে দিবে। তুমি ভিডিও বন্ধ করবে না, ভালো করে ভালো করে ধরো।
হুম,
ওটা প্লাস্টিকের জার দাও,
প্লাস্টিকের জার একটা দাও তো,
জার আছে মা, প্লাস্টিকের জার আছে? ওই ভিতর দিকে দাও না, ওই এটা
প্লাস্টিকের জার।
বিস্কুটের জারটা দিয়ে দিন।
এই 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 ফোনটা ওখানে দিয়েছিল, কার ফোন এটা?
বাগানো ফোনটা তুলছে।
ফোনগুলো এসে দাও।
ছেঁড়া হয়ে গেছে, দাঁড়া দাঁড়া। ওই তো কত সুন্দর ফোঁড়া তুলছে।
ওরে বাপরে, ওই যে আধারটা খেয়েছে ওটা, তার মুখটা না।
ওটা বার করাটাই চেষ্টা করো।
ওটা তো বেরিয়ে বেরিয়ে পড়বে নাকি?
বেরিয়ে দেখেছো রাগ দেখে যাবে না
হুম,
মাথার পরে।
না, ডিম ডিম পায়রা ডিম
মা লাইটটা বন্ধ করো।
দুটো
খেয়ে নিয়েছে।
ভিডিওটা করো, ভিডিও করো,
ডিম ছিল, পায়রা ডিমগুলো খেয়ে নিয়েছে।
লাইটটা বন্ধ করো।
না না, লাইটটা সামনেটা বন্ধ করো।
হুম, ওটা বন্ধ, ওটা থাকলে দেখা যাবে ভালো।
আমাকে সব ছবিটা তুলো ভালো করে, কাছে এসো, কাছে এসে,
ছবি তোলো, ছবি তোলো। এটাতে ছবি উঠবে না, এটাতে ছবি উঠবে না, এটা ভিডিও
কাছে এসে তুল।
হ্যাঁ ভালো করে আমাকে আমার আমার সব ছবিটা যেন ওঠে।
হচ্ছে, এটাতে না।
ওরে বাপরে, ভয়! দাঁড়াও না, দাঁড়াও না,
কোনো ভয় না, ভালো
ফটো ফটো
করে দিচ্ছি, করে দিচ্ছি।
করে ছবিটা তুলো।
হ্যালো,
লাইটটা লাইটটা বাড়িয়েছো ফটো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব ঠিক আছে।
ঝুম করে ছবিটা তুলো। তুলছো?
হুম
হুম,
সাপটা যখন বড় হবে তখন তুলো, তুলো,
ঠিক আছে,
তুলছো? তুলো।
হুম
হ্যাঁ তোলা আছে।
দেখে নাও ফটোটা এটা, ঠিক আছে।
হুম,
ওরে বাপরে, ফোনাটা দেখো,
এই সময় তুলো, এই সময় দুটো তুলো, ফোনাটা তুলে
হুম,
যখন বলবো আমি তখন ফোনাটা তুলো।
ফোনাটা তুলছে না তো।
ঠিক আছে, এবার প্লাস্টিক জার দাও, ডিমগুলো বার করার চেষ্টা করো।
প্লাস্টিক যেটা দাও। হুম, বেরোচ্ছে না তো,
বেরাবে না নাকি?
দুটো ডিমই খেয়ে নিয়েছে।
পুরো হজম করে ফেলেছে একদম, ওটাকে মনে হচ্ছে।
না না, ডিম হয়ে যাবে।
নিজেকে কামড়াবে।
আপনি ডাক্তারখানা যাবেন তো?
হুম,
হুম ওটা হ্যাঁ
ডাক্তারখানা যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বের কর।
হুম, চলো তাকে নিয়ে যাবো।
আপনি এক কাজ করুন, তাহলে প্লাস্টিক জার দেন।
এই তো।
ও ভেতরে প্লাস্টিকের জারের ভেতরেই করে দিবে মনে হচ্ছে।
আমার তো ভয় লাগছে এদিকে যেতে।
না না, রাখো রাখো, একটু বড় জার পেরে লম্বা।
লম্বা সেরকম হবে নি মনে হচ্ছে তো।
না, বড় জার তো নেই।
লম্বা জার হবে?
না না, আমাদের বড় জার নেই তো।
তো দোকানে হলে এখন পাওয়া যেত, কিন্তু দোকানে কাজ।
উফ বাপরে, মারাত্মক।
এটা খড়ির সাপ তো নাকি?
হুম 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 হুম
হুম,
দুধে
এটা কি করিস বলে এটাকে?
ধ্যান না করিস বলে তো আমরা
দুধে খড়িস।
না বলে কোনো করবে না, অরিজিনাল গোবর সাপ আছে, দুটো করি রাস্তাটা ছোটো আছে বলে বুঝতে
দেখি সর না,
হুম, দুধে খড়িস।
তাহলে বুঝতে।
ঠিকই বলেছেন।
দুধো খড়ি যেটা,
আমাকে দেখতে দে।
হুম,
হ্যাঁ ওটার এখানে বড়গুলো আর বড় রয়েছে।
হুম, বড় তো আছে, বড় নাহলে হলো কি করে দেখতে হবে সাদা সাপটা।
হ্যাঁ, কেন কিছুদিন আগে দেখেছিলাম বড় একটা ধান ধান বাড়িতে বেরিয়েছিল।
ভিডিওটা চলছে তো,
হুম।
ভিডিওটা বন্ধ করো
বন্ধ করে দেবো?
না, এখন আমি বলবো
ঠিক আছে।
বন্ধ করার দরকার নেই। তোমাদের একটা ফোন কত বড় ক্ষতি করলো আমার জন্য আজকে, গাড়িটার অনেকটা ক্ষতি হলো, নিজের জীবনটা চলে গেছে, পুরো পেট তোলা ঢুকে গেছে গাড়ি। দেখাতে ফোন, ও ফোনটা গেছে, আরে ডান দিকে গাড়ি চলে যাচ্ছে, বাঁ দিকে যে খালি লরিটা দাঁড়িয়েছে আমি খেয়াল করেছি, আর গাড়িটা স্পিড আপ আছে তো, সেকেন্ড ঢুকেছে, ব্রেকটা করেছি, ছল টানা হয়ে চলে গেল, অন্তত পনেরো হাত ঘোষণা হয়েছে ঢুকে এখানটাই লেগে গেল, গাড়ি লাইট ফাইট খুলে পালিয়ে গেল।
বাবা বাবা, এই বাবু ডাক্তারখানা।
যদি একটু একটু তোমরা দাঁড়িয়ে যেতে পাঁচ মিনিট আমি ঢুকে যেতাম, আর ফোনটা করতে আমি আমি তো বললাম যে আমি ফোন করবো, আমি আমার ভাষাটা বুঝে নি। আর কেউ নাই দাও তো, লরি তো যাচ্ছে, কেউ জনপ্রাণী নাই যে
আচ্ছা ঠিক আছে।
না না, জিজ্ঞাসা।
গাড়িটা তুলবে, গাড়িটাকে টেনে টেনে পিছন দিয়ে হেলিয়ে টেনে তারপর গাড়িটাকে সোজা করেছি, একটু লোক গাড়িটা বেরিয়ে গেছে। এখানে কোন পাম্পটা রাস্তা খুলে থাকে?
চাঁদপুরেটা তো খুলে থাকে তো।
চাঁদপুরে খোলা আছে না?
চাঁদপুর বলতে এখানে তো সব বন্ধ। এবার ঢাকা ডালিয়ে ঢাকাটা সিবিটা করে, সিবিটা আমি যখন বলবো টপ করে দিয়ে দেবে, হ্যাঁ যে টিপে ধরবে সিবিটা, আমি যখন বলবো ঢোক না রে বাবা,
মুখ কিন্তু ওপর দিকেই রয়েছে।
উপর দিকে থাকবে, ওই জন্য একটু বড় ডিবি হলে ভালো,
আচ্ছা, আপনার কাছে যেটা রয়েছে
অত বড় লাগবে না। ঢোক না, বেরিয়ে বেরিয়ে এসছি, বেরিয়ে
বড় ডাব্বা কি নিয়ে আসবো? তো এখানে সামনে দোকান রয়েছে, ডাকলে উঠিয়ে দিয়ে দেবে।
আর আর দোকান আর দোকান খুলতে হবে না, সব অত করবে মাঝারি সাইজ।
এখানে বড় বড় সাপ বেরোয়।
সাপের নিয়ম হচ্ছে ছবিটা তুলে পাঠাতে হবে, বাড়িতে না মাঠে গোটে সাপ থাকবে, সাপ আছে বলে মানুষ বেঁচে আছে, সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম হচ্ছে, সাপের বিষ থেকে ক্যান্সার ওষুধ তৈরি হচ্ছে, সাপের সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, আমরা জানি না মেরে দিই।
ল ল খাপটা আটাও তো।
না আমরা মারলাম না তো, ওই জন্য ফোন করলাম তো, যে ফোন না করে মানে এই না করে ফোন করলাম, যাতে এরকম বাড়িতে বেরোয় তো সাপ মেরে দেয় এখানে অনেকে, ওই জন্য আমরা
বুড়া হরিশ পুরো একদম।
বড় ডাব্বাটা হলে না কাঁটা হতো, মানে ভেতরে ঢুকে যেত।
দিয়ে আপনাকে সাগরপুরে দেখেছিলাম, সেখান থেকেই একটু ই করা আর কি, ওই জন্যই।
সরে যাবে, যখন বলবো চপ ঢাকাটা দাও, ঢাকাটা দাও, ঢাকাটা দাও, ঢাকাটা দাও, বেরিয়ে গেছে, বেরিয়ে
আবার কিন্তু মুখটা তুল।
এই
ঢাকাটা দেওয়াটা গন্ডগোল হয়ে গেল, সেকেন্ডের মধ্যে দিয়ে দিতে হবে।
এই বড়াই বড়া ডিবালি আই তো যা যা সুমন যা, সুমন আনন্দ দোকানকে যা সুমন।
দাঁড়াও দাঁড়াও,
যেতে হবে না, যেতে হবে না, বেরিয়ে ফেলছে না।
তো রেগে গেছে না?
না, ও ছটফট করছে বেরিয়ে পালাবো বলে, বুঝতে পারছেন না?
হুম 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 হুম
ওর ভালো করার জন্য চেষ্টা করছে আমরা। না, ফোনটা দিয়ে নিয়ে ঢাকাটা দিয়ে নেই, আবার বেরিয়ে এখন এখন
এটা রাস্তার দিকে নিয়ে গেলে হতো না, সামনের দিকে।
রাস্তায় নিয়ে কি, এখানে আলোটা জ্বলছে না, রাস্তায় অন্ধকার।
এখন ঢাকাটা দিতে যে যদি এখন ধরে ফেলে,
না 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 না, ঢাকাটা দিয়ে টিপে ধরতে হবে মুখটা, আমি ধরে নেবো। খুব বেদা
তোর ভয় পাচ্ছে।
না না, এটা ঢোকা, এটা ঢোকা, বেরিয়ে আসে না।
মুখটা নিচে আছে।
দিও নি দিও নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাকে ঢাকনাটা দাও, তাকে দাও ঢাকনাটা দাও,
দাঁড়াও আমি বলবো, সরে যাও সরে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এটা বেরিয়ে যাচ্ছে না,
তাকে ঢাকনাটা হাতে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, তাড়াহুড়া করো না তো, হয়ে যাবে।
এটা মুখটা
ও ভয় পেয়ে গেছে আর কি।
আবার উঠছে, মুখটা তুলছে,
ভিডিওটা করতেই থাক, একটা যন্ত্র আছে।
মেয়েটা ঢোকা না শালা।
আবার মুখটা বের করছে।
দাঁড়াও, ঢুকে যাবে ঢুকে যাবে।
একটু শান্ত হয়ে বসে যা।
ঢাকাটা ঢাকাটা দাও, ঢাকাটা দাও, হুম, টিপে ধরে থাকবে। তাহলে ধূপ দাও।
হুম,
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দাসপুর থানা, দাসপুর পশ্চিম মেদিনীপুর, টালিভাটা, কৃষ্ণনগর, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। হুম, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
আপনাদের নাম?
আমার আমার নাম সুমন
সুমন জানা,
এধারে এধারে
জানা।
তুই ওদিকে যা।
ফোনটা ঘুরিয়ে বাড়ির কথা তুলে, ফোনটা দিকে ঘুরিয়ে তুলে। রাত একটা বেজে দশ মিনিট বাজছে। এই যে পায়রার রেখেছে, পায়রার রুমে সাপটি ঢুকে যায় বাড়ির মধ্যে, দিয়ে দুটি পায়রা ডিম খেয়েছে, সে কোনো রকম বাই করতে পারে না। ওনারা আমাকে ফোন করে, আমি আসলাম, এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বন দপ্তর ঘাটাল হিসেবে সুলতাননগর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ফোন করার পরে আমার গাড়িতে অ্যাক্সিডেন্টও ঘটে গেছে, এখানটা কেটেও গেছে, রক্তও পড়েছে। ঠিক আছে, যে ছবিটা তুলেছে আমাকে একটু পাঠিয়ে দিও। আপনি ধূপ দেন।
ঠিক আছে।